Critical M C Q analysis sixteen এই পর্বে আমরা দেখব একটু উদ্দীপক দেওয়া আছে প্রোগ্রামিং থেকে। রাজউক উত্তরা মডেল কলেজ নির্বাচনী পরীক্ষায় এই প্রশ্নটি দেওয়া হয়েছে। ফর লুপ দিয়ে লেখা আছে I equal to zero, I less than five, I plus plus, if I equal equal four continue print R U M C Rajuk Uttara model college. এই লেখাটিকে প্রিন্ট করতে বলা হচ্ছে এই সমস্ত শর্ত সাপেক্ষে। এখন আমরা জেনে নিচ্ছি এখানকার সঠিক উত্তর। উপরের কোডটি রান করলে শব্দটি অর্থাৎ এই যে are U M C শব্দটি কতবার প্রিন্ট হবে সেই প্রশ্ন আমাদেরকে জানতে চেয়েছে। এখানে সঠিক উত্তর হলো ফোর, অর্থাৎ ফোর টাইমস এই লেখাটি প্রিন্ট হবে। চারবার কীভাবে প্রিন্ট হবে আমরা একটু জেনে নিই। এর আগে আমরা একটা বিষয় জেনে নিই যে ফর লুপের প্রারম্ভিক মান জিরো দেওয়া আছে। ফর লুপটা চলবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আই এর ভ্যালু ফাইভের সমান, ফাইভের থেকে ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত। অর্থাৎ I equal to four হলেই এই লুপটা ব্রেক করে ফেলবে, আর প্রতি ধাপে আই এর মান এক এক করে বাড়বে। একটু আগে আমরা যে যেটা দেখেছিলাম I equal to I plus one যে কথা, I plus plus একই কথা। আর এখানে আরেকটি শর্ত দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে if I equal equal four continue. এই কন্টিনিউ স্টেটমেন্টটি কখন ব্যবহার করা হয়? যখন প্রোগ্রামিংয়ে কোনো সাধারণ ফ্লোকে আমরা যখন বন্ধ করতে চাই, তখন পরিবর্তন করতে চাই বা বন্ধ করতে চাই, তখন কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। প্রোগ্রামিংয়ের যেই জায়গায় এই কন্টিনিউ স্টেটমেন্টটি পাওয়া যাবে, প্রোগ্রামের যে সাধারণ প্রবাহ, এই যে প্রথম লাইন থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, এভাবে সাধারণ যে ইউজুয়াল ফ্লো সেটি বন্ধ হয়ে প্রোগ্রাম কি করবে, আবার প্রথম থেকে শুরু করবে। অর্থাৎ কন্টিনিউ স্টেটমেন্টের আগে যে শর্তটি দেওয়া আছে সেই শর্তটি সত্য হলে তখন প্রোগ্রাম আর কন্টিনিউর পরের দিকে না এসে আবার শুরুতে চলে যাবে। আমরা বুঝে আসি এখানে কিভাবে মানটি চারবার আরইউএমসি লেখাটি প্রিন্ট হচ্ছে। প্রথমে আমরা শুরু করি I less than five, এই শর্ত সত্য কিনা সেটি যাচাই করব। ফর লুপে ইনিশিয়াল ভ্যালু দিয়ে টেস্ট করা হয় কন্ডিশনের সাথে। এখন ইনিশিয়াল ভ্যালু হচ্ছে জিরো, এখন zero is less than five condition সত্য। কন্ডিশন সত্য হলে এই সেকেন্ড ব্র্যাকেটে লুপ বডিতে প্রবেশ করবে। লুপ বডিতে গিয়ে কি দেখলো, I equal equal four কিনা, না, জিরো ইকুয়াল ইকুয়াল ফোর না, জিরো কখনো ফোরের সমান নয়। সমান নয় যদি হয় এই কন্ডিশন মিথ্যে। এই কন্ডিশন যখন ফলস হবে তখন কন্টিনিউ স্টেটমেন্টটি আর কাজ করবে না, প্রোগ্রাম সামনের দিকে আসবে যথারীতি। তখন প্রিন্টএফ ফাংশনের মধ্যে আর ইউএমসি লেখা আছে, এই লেখাটি একবার প্রিন্ট হলো। এই প্রিন্টএফ ফাংশনের পর অর্থাৎ লুপ বডির কার্যক্রম সম্পন্ন করার পর প্রোগ্রাম চলে আসে ইনক্রিমেন্ট পার্টে, এই জায়গায় চলে আসে I plus plus. এর অর্থ হচ্ছে I equal to I plus I plus one, আইয়ের স্টার্টিং ভ্যালু জিরো ছিল, এখন zero plus one equal to এখন ওয়ান হয়েছে। এই ওয়ান হওয়ার পরে সে আবার এই জায়গায় আবার এসে কন্ডিশন টেস্ট করে যে I less than five, এই কন্ডিশনটি আবারও টেস্ট করে। এখন আইয়ের ভ্যালু কিন্তু ওয়ান হয়ে গিয়েছে, এই যে one, one is less than five condition true, condition true হলে আবারও লুপ বডিতে প্রবেশ করবে, এই অংশটি চেক করবে। এখন I equal equal four কিনা, না আই এর ভ্যালু ওয়ান, আর এখানে চাচ্ছে ফোর কিনা, না আই এর ভ্যালু ফোর নয়, তাহলে এই কন্টিনিউ স্টেটমেন্ট কাজ করবে না, এদিকে আসবে। প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এসে আর ইউএমসি লেখাটি আর একবার প্রিন্ট করলো, দুইবার প্রিন্ট হলো। কন্টিনিউ স্টেটমেন্টের প্রিন্ট এফ ফাংশনের পরে প্রোগ্রাম লুপ বডির কাজ শেষ, তখন আবার ইনক্রিমেন্টে চলে যাবে I plus plus, অর্থাৎ আই এর ভ্যালু এক বৃদ্ধি করা, I equal to I plus one one, that means I এর ভ্যালু কত ছিল, ওয়ান ছিল, one plus one equal to এখন নতুন করে টু হয়েছে। এখন সে টু দিয়ে আবারও কন্ডিশন টেস্ট করবে I less than five কিনা, two is less than five, হ্যাঁ কন্ডিশন ট্রু, দুই পাঁচের তুলনায় ছোট। তখন সে আবার লুপ বডিতে প্রবেশ করবে, I is equal equal four কিনা যাচাই করবে, two is equal equal four, না এই কন্ডিশন মিথ্যা, কখনো দুই চারের সমান হতে পারে না, তাহলে কন্টিনিউ স্টেটমেন্ট কাজ করবে না, যথারীতি প্রোগ্রাম সামনের দিকে আসবে। তাহলে আমরা প্রতিবার কি দেখতে পাচ্ছি, যখন কন্টিনিউ স্টেটমেন্ট ফেল করতেছে তখন প্রোগ্রাম ইউজুয়াল ফ্লো যেটি সাধারণ প্রবাহ সেইভাবেই ফরওয়ার্ড হচ্ছে। তাহলে প্রিন্ট এফে এসে আর ইউএমসি প্রিন্ট করবে। এখন আর ইউএমসি কয়বার প্রিন্ট হলো, তিনবার প্রিন্ট হলো। তিনবার প্রিন্ট হওয়ার পর আবারও এই লুপ বডির কাজ শেষ, ইনক্রিমেন্ট পার্টে চলে আসবে, আইয়ের ভ্যালু এক বৃদ্ধি করবে, I equal to I plus one, that means আইয়ের ভ্যালু টু ছিল, two plus one equal to three. এখন সে আবার এখানে আবার কন্ডিশন ট্রু কিনা যাচাই করবে, I is less than five কিনা, আইয়ের ভ্যালু এখন কত, three, three is less than five, condition true. Condition true হলে আবার এই লুপ বডিতে প্রবেশ করে এখানে চেক করবে I equal equal four কিনা, three is equal equal four, এখনও কন্ডিশন ট্রু হয়নি, তাহলে আবারও সামনের দিকে আসবে, কন্টিনিউ স্টেটমেন্ট কাজ করবে না। আমরা কি দেখতে পাচ্ছি, যখন এই কন্ডিশনটি যতক্ষণ পর্যন্ত ম্যাচ করবে না ততক্ষণ কন্টিনিউ ফাংশনটি কাজ করবে না। এই স্টেটমেন্ট যদি কাজ না করে প্রোগ্রাম স্বাভাবিকভাবে ধাপে ধাপে সামনের দিকে আসবে। সেক্ষেত্রে আবারও প্রিন্ট এফ প্রিন্ট এফের পাবে, তখন এই চারবার প্রিন্ট করে ফেললো, চারবার প্রিন্ট করার পর আবারও এই জায়গায় এসে আয়ের ভ্যালু একবার আবে, থ্রি ছিল, three plus one equal to four হয়েছে। এখন দেখো ফোর যখন হবে four is less than five, condition কিন্তু এখনও সত্য, আয়ের ভ্যালু এখন কত, four, four is less than five, এখনও কন্ডিশন সত্য। কন্ডিশন সত্য হলে সে এইবার এই জায়গায় আসবে, এই জায়গায় এসে four is equal equal four. এখন কিন্তু এই কন্টিনিউ স্টেটমেন্টের আগে যে ইফ দেওয়া আছে, ইফের ভেতর যে শর্তটি দেওয়া আছে I equal equal four কিনা, এটি কিন্তু এখন ট্রু হয়ে গিয়েছে। এই যেখানে টিক মার্ক দিয়েছি, অর্থাৎ এখন কন্ডিশন ম্যাচ করলো। কন্ডিশন যখন ম্যাচ করবে তখন কন্টিনিউ স্টেটমেন্ট কাজ করবে, কন্টিনিউ স্টেটমেন্টও ট্রু হবে। কন্টিনিউ স্টেটমেন্ট ট্রু হলে সে আর প্রিন্ট এফের দিকে আসতে এই প্রিন্ট এফ এর মধ্যে যেই শব্দটি লেখা আছে আর ইউএমসি সেটি আর প্রিন্ট করবে না। তাহলে না করলে কতবার প্রিন্ট করলো, চারবার প্রিন্ট করলো। চারবার প্রিন্ট করার পর আয়ের ভ্যালু যখন আরেকবার বাড়াবে তখন four plus one equal to five হবে, তখন তো এই কন্ডিশনই তখন তো এই কন্ডিশনটাই মিথ্যে হয়ে যাবে, five is less than five. এই কন্ডিশন ফর লুপের যে টেস্টিং সেটাই যখন ব্রেক করবে, সেটাই যখন ফলস হবে তখন আর সামনের দিকে কোনোবারই আসবে না। তাহলে এই লুপটা চলবে জিরো থেকে ফোর পর্যন্ত, চার পাঁচবার, পাঁচবারের মধ্যে সে চারবার প্রিন্ট করবে, কারণ চারবার পর্যন্ত কন্ডিশনটা ইফের সাথে ম্যাচ করেনি। পঞ্চমবারে যখন ইফের সাথে ম্যাচ করে ফেললো তখন সে আর প্রিন্টে ফাংশনটি কাজ করবে না। এভাবেই আর ইউএমসি শব্দটি কতবার প্রিন্ট করবে, চারবার প্রিন্ট করবে।